সুপ্রভাত বন্ধুরা, আজ 9 জুন সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। কলম্বিয়ার সেনেটর এবং 2026 সালের প্রেসিডেন্ট নির্বাচনের সম্ভাব্য প্রেসিডেন্ট পদপ্রার্থী মিগুয়েল ইউরাইব টার্বের প্রচার চলাকালীন তার ওপর হামলা চালালো অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। তার মাথায় দুবার এবং শরীরে একবার গুলি করা হয়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় তিনি চিকিৎসাধীন। শনিবার রাজধানী বোগোটায় নির্বাচনী প্রচার চলাকালীন এই ঘটনা ঘটেছে। ইউরাইবের সেন্ট্রো ডেমোক্রেটিকো পার্টির পক্ষ থেকে এই দুষ্কৃতী হানার তীব্র নিন্দা করা হয়েছে। এক বিবৃতিতে দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনা দেশের স্বাধীনতা এবং গণতন্ত্রের ওপর বড় আঘাত। কদিন আগের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্কের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদ্বেষ এখন চরমে পৌঁছেছে। শনিবার এই প্রসঙ্গে ট্রাম্প জানিয়েছেন, ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক এখন অতীত। একই সঙ্গে ইলন মাস্ককে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, মাস্ক যদি ডেমোক্র্যাট পার্টিকে অর্থ সাহায্য করার কথা ভেবে থাকেন তাহলে তিনি গুরুতর পরিণতির জন্য প্রস্তুত থাকবেন। এনবিসি নিউজকে দেওয়া এক টেলিফোন সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। মধ্য ইউক্রেনে প্রবেশ করে গেল রুশ সেনা। রবিবার এমনটাই দাবি করল ক্রেমলিন। গত 3 বছর ধরে চলে আসা রুশ ইউক্রেন যুদ্ধে এই প্রথমবার ইউক্রেনের মধ্যভাগে পৌঁছে গেল রুশ বাহিনী। বস্তুত কয়েক মাস ধরেই মধ্য ইউক্রেনের নিপ্রো অঞ্চলে প্রবেশের চেষ্টা চালাচ্ছিল রুশ সেনা। এবার তারা প্রথমবারের মতো মধ্য ইউক্রেনে প্রবেশ করে গিয়েছে বলে দাবি জানালো রাশিয়া। নিপ্রো শহরটি তারা দখল করতে পেরেছে এমন দাবি এখনও করেনি রাশিয়া। রুশ সেনা নিপ্রো শহরের দখল নিলে ইউক্রেনের সামরিক বাহিনীর জন্য তা নতুন করে সমস্যা সৃষ্টি করতে পারে বলেই মনে করা হচ্ছে। আমেরিকার লস অ্যাঞ্জেলসের রাস্তায় নেমে গেল ন্যাশনাল গার্ড বাহিনী। এফবিআই হুঁশিয়ারি দিল বিক্ষোভকারীদের। আমেরিকার লস অ্যাঞ্জেলসে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন ন্যাশনাল গার্ডের সদস্যরা। ক্যালিফোর্নিয়ার গভর্নর গভিন নিউসমের দপ্তর থেকে জানানো হয়েছে, শহরে 3টি অঞ্চল মিলিয়ে ন্যাশনাল গার্ডের প্রায় 300 সদস্য মোতায়েন রয়েছে। গত কয়েকদিন ধরে এই শহরে বিক্ষোভ চলছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধেই মূলত এই বিক্ষোভ। সেই বিক্ষোভ ঘিরে শনিবার উত্তপ্ত হয়ে ওঠে লস অ্যাঞ্জেলস। পরিস্থিতি সামলাতে সেখানে 2000 ন্যাশনাল গার্ড মোতায়েন সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। একটি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের তরফে গাজায় ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। গত রবিবার ভূমধ্যসাগরীয় দ্বীপ সিসিলি থেকে ত্রাণ সামগ্রী নিয়ে নৌকাটি রওনা দেয়। ত্রাণ সামগ্রীর সঙ্গে ওই নৌকায় গ্রেটা থুনবার্গ ছাড়াও রয়েছেন ফরাসি সমাজকর্মী ব্যাপটিস্ট আন্দ্রে।
গাজার ভূখণ্ডে প্রবেশ করতে দেওয়া হবে না জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গদের প্রতিনিধি দলকে। রবিবার এই সিদ্ধান্ত জানিয়ে দিল ইসরায়েল সরকার। যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে নৌকায় করে প্যালেস্তাইনের ভূখণ্ডের দিকে এগিয়ে যাচ্ছেন থুনবার্গরা। মোট 12 জন রয়েছেন ওই প্রতিনিধি দলে। রবিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যাতে কোনোভাবেই ওই ত্রাণ সহ প্রতিনিধি দল গাজায় পৌঁছতে না পারে। আসছি দেশের খবরে। নতুন করে হিংসার আগুনে জ্বলছে মণিপুর। মণিপুরকে নতুন করে অশান্ত করার পিছনে বিজেপির গোষ্ঠী কোন্দল কাজ করছে বলে মনে করছে স্থানীয় মানুষ। বীরেন সিংকে বাদ দিয়ে নয়া সরকার গঠনের ছক করার বানচাল করতেই কি হিংসার আগুনে পুড়ছে মণিপুর? রবিবার রাতে অমিত শাহর এক নির্দেশ আসার পরেই প্রশ্নগুলি মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। হিংসায় গত 24 ঘন্টা ধরে জ্বলছে মণিপুর। রাজ্যের একটি জেলায় কারফিউ এবং 5টি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনার সূত্রপাত শনিবার রাতে। এদিন দুপুরে মেইতেই উগ্রপন্থী সংগঠনের কমান্ডার ইন চিফ কানান সিং ওরফে আসেম কানান সহ সংগঠনের 5 সদস্যকে ইম্ফল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের তুলে দেওয়া হয় সিবিআইয়ের হাতে। বিহারে চাপে আছে নীতিশ কুমার। বিজেপি ক্রমে কোণঠাসা করছে জেডিইউকে। বিধানসভা নির্বাচনের আগে এনডিএতে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা শুরু হতেই এমনটা শোনা যাচ্ছে। বিহারে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সে রয়েছে বিজেপি, নীতিশ কুমারের জেডিইউ, চিরাগ পাসওয়ানের লোকজন শক্তি পার্টি, জিতেন রাম মাঝির হিন্দুস্তান আওয়ামী মোর্চা এবং উপেন্দ্র কুশওয়ার রাষ্ট্রীয় লোক মোর্চা। মোদির জমানায় হাইজ্যাক হয়ে গেছে সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠান, বললেন বিহারের তেজস্বী যাদব। মধ্যপ্রদেশে 50,000 সরকারি কর্মী গত 11 মাস বেতন তোলেননি। সন্দেহ করা হচ্ছে এরা সকলেই ভুয়ো কর্মচারী। 11 বছর সাংবাদিক সম্মেলন করার সাহস দেখাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফের অভিযোগ জানালো কংগ্রেস। 40 জন গ্রাহকের 110টি অ্যাকাউন্ট, কয়েক কোটি প্রতারণায় গ্রেপ্তার হলেন আইসিআইসিআই ব্যাংকের শীর্ষকর্তা। অভিযোগ, 2020 থেকে 2023 সালের মধ্যে 41 জন গ্রাহকের 110টি অ্যাকাউন্ট থেকে প্রায় 4.5 কোটি টাকা অবৈধভাবে তুলে নিয়েছেন রাজস্থানের কোটা আইসিআইসিআই ব্যাংকের ম্যানেজার সাক্ষী গুপ্তা। অবৈধবাসীদের শনাক্ত করে ফেরত পাঠাতে আদালত নয়, চূড়ান্ত সিদ্ধান্ত নিজেদের হাতে তুলে নিল অসম সরকার। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হিমন্ত বিশ্ব শর্মা জানান, 1950 সালের অভিবাসন আইন মেনে চলার সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। সেক্ষেত্রেও অবৈধবাসীদের দেশ ছাড়া করতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে জেলা প্রশাসন।
শনিবার সন্ধ্যায় মহারাষ্ট্রের গড়চিরোলি জেলার সীমান্তবর্তী তেলেঙ্গানার মেদিগড্ডা জলাধারের কাছে গোদাবরী নদীতে স্নান করতে গিয়ে 6 শিশু জলে ডুবে মারা যায়। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সিরঞ্চা তালুকের সীমান্তের কাছে। জানা গেছে, সব শিশু নদীতে স্নান করতে গিয়েছিল, কিন্তু তীব্র স্রোতের কারণে তারা জলে ভেসে যায়। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। জলের অপচয়ের কারণে আজ বিশুদ্ধ জলের মাত্রা অনেকাংশে কমে যাচ্ছে, আর যার ফলে মানুষকে জল ঘটিত বিভিন্ন সমস্যায় ভুগতে হচ্ছে। জাতিসংঘের ওয়ার্ল্ড ওয়াটার ডেভেলপমেন্ট রিপোর্ট 2023 অনুযায়ী এই সমস্যার সমাধানের কথা তুলে ধরা হয়। এই ব্যবস্থাকে বাস্তবায়িত করতে হলে বছরে আনুমানিক $600 বিলিয়ন খরচ হবে বলে অনুমান। পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি, শিল্প, আর্থসামাজিক উন্নয়ন প্রভৃতির জন্য জলের ব্যবহার প্রতি বছর 1% হারে বৃদ্ধি পেয়েছে। আশঙ্কা করা হচ্ছে 2050 সালে এই হারে বৃদ্ধি পেলে জলসংকট আরও বাড়তে পারে। সারা বিশ্বে যা জল আছে তার 70% মানুষ কৃষিকাজেই ব্যবহার করে, ফলে এখান থেকেও জলের ঘাটতি তৈরি হয়। তাই বিশেষজ্ঞরা বলছেন, ড্রিপ সেচ ব্যবস্থার মাধ্যমে কৃষিকাজ করলে অনেকটা জল সংরক্ষণ করা সম্ভব হবে। জাতিসংঘের সম্মেলনে প্রকাশিত নতুন এক প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্বের 26% মানুষের নিরাপদ পানীয় জলের পরিমাণ অনেকাংশে কমে গিয়েছে। 46% মৌলিক স্যানিটেশনের অভাব রয়েছে। রাষ্ট্রসংঘের প্রাথমিক লক্ষ্য হল 2030 সালের মধ্যে সকলের জন্য পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ, স্যানিটাইজেশনের ব্যবস্থা চালু করা। এখন রাজ্যের খবর। বর্গাদার ও পাট্টাদারদের চাষের জমি থেকে উচ্ছেদ করতে এসে তৃণমূলের বুথ সভাপতির বাহিনী কড়া টক্করের মুখে পড়ল। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার চেন্দুগাড়ি 7 গ্রাম পঞ্চায়েত এলাকার ভোলামহুলি মৌজায় এই জমিতে 45 বছর ধরে চাষ করে পরিবারগুলি। তৃণমূলের সরকারের মেয়াদে বারবার নকল দলিল বানিয়ে জমি দখল করতে আসছে জমি হাঙরেরা। পূর্বতন বামফ্রন্ট সরকারের মেয়াদে সিলিং অতিরিক্ত জমি খাস করে দেওয়া হয়েছিল ভূমিহীন কৃষকদের। তৃণমূলের বুথ সভাপতি এবং পঞ্চায়েত সদস্য অনুগামীদের নিয়ে রাতের অন্ধকারে একাধিক ট্রাক্টর নামিয়ে জমির আল তুলে দিয়ে মাটি চষে ফেলেন। সাত সকালে এলাকার মানুষ পুলিশ পাহারায় তাদের চাষের জমি দখল হচ্ছে দেখে প্রতিবাদ করলে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়। তারপর সারা ভারত কৃষক সভার গ্রাম কমিটির নেতৃত্বে গ্রামের মানুষকে জড়ো করে প্রতিরোধ গড়ে তোলে। কাজের টোপ দিয়ে উত্তর 24 পরগনার সোদপুরের তরুণীকে প্রায় 5 মাস হাওড়ার ডোমজুড়ে আটকে রেখে নির্যাতন চালানোয় অভিযুক্ত ব্যবসায়ী মা ছেলের সন্ধান মেলেনি। হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা। এর মধ্যে এই ঘটনার প্রেক্ষিতে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করছে জাতীয় মহিলা কমিশন। অভিযুক্ত শ্বেতা খান এবং পুত্র আরিয়ানের বিরুদ্ধে অভিযোগের বহর ক্রমশ বাড়ছে। মুখ খুলতে শুরু করেছেন একের পর এক প্রতারিত ব্যক্তি।
আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা 10 মাস পূর্ণ হচ্ছে। তার আগে নিহত চিকিৎসককে স্মরণ করে ফের পথে অভয়া মঞ্চ। রবিবার সোদপুরে অভয়া মঞ্চের ডাকে জমায়েত কর্মসূচি পালন করা হলো। সেখানে সামিল হয়েছিলেন চিকিৎসক ও সাধারণ মানুষ। অন্যদিকে এদিন গড়িয়াহাটে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত অভয়া ক্লিনিক করেছে West Bengal Junior Doctors Front. আজ 9 তারিখ আরজিকর হত্যাকাণ্ডের 10 মাস পূর্ণ হচ্ছে। নিহত চিকিৎসককে স্মরণ করে আরজিকর প্রাঙ্গণে জমায়েত কর্মসূচি পালন করার ডাক দেওয়া হয়েছে। একই সঙ্গে টালা থানা অভিযান কর্মসূচিও করা হবে। নির্যাতিতার পরিবার এখনও নিজেদের দাবিতে অনড়। তাদের বক্তব্য, মেয়ের প্রকৃত বিচার এখনও মেলেনি। পরীক্ষায় বসব না, ফের এসএসসি অভিযানের ডাক চাকরিহারাদের। মঙ্গলবার করুণাময়ী থেকে মিছিলের ডাক। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 2016 সালের বাতিল হওয়া প্যানেলের জন্য চলতি বছরই নতুন করে পরীক্ষা নিতে চলেছে এসএসসি। সেই মতো গত মাসের শেষে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন পরীক্ষাবিধিতেও নানা বদল আনা হয়েছে। শেষে খেলার খবর। কমনওয়েলথ ট্রায়াল থেকে অরুণাচল ভারোত্তোলককে বাদ দেওয়া হয়েছে। অরুণাচল অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং রাজ্যের অন্যান্য সংস্থাগুলি কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপ 2025-এর ট্রায়াল থেকে ধারাবাহিক স্বর্ণপদক বিজয়ী ভারোত্তোলক শাম্বো লাপুংকে বাদ দেওয়ার বিষয়টিকে নিন্দা জানিয়েছে। রবিবার মিউনিকে উয়েফা নেশনস লিগের ফাইনালে স্পেনকে টাইব্রেকারে 5-3 ব্যবধানে হারিয়ে জিতল পর্তুগাল। নির্ধারিত সময়ে খেলার ফলাফল ছিল 2-2। অতিরিক্ত সময়ে কোনো গোল হয়নি। অবশেষে টাইব্রেকারে জেতে পর্তুগাল। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।